আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে নতুন একটা অধ্যায় নিয়ে আমরা হাজির হয়েছি এখানে, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এখানে। ওকে, তো আমরা এই অধ্যায়টা করবো এখানে স্টেপ বাই স্টেপ। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে এর আগেও আমরা যে প্রিভিয়াস যে লেকচারগুলো করছিলাম, যেমন আমাদের এখানে জমির নকশায় ত্রিভুজ চতুর্ভুজ, এই সবগুলো বিষয় কিন্তু আমি এখানে আমার ভিডিওর এই প্লে লিস্টে দিয়ে দেবো, আপনি স্টেপ বাই স্টেপ সবগুলো দেখতে পারেন এখানে, এবং আমি ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে দেবো এখানে। ওকে, তো এই অভিজ্ঞতায় আমরা যে বিষয়গুলো শিখবো সেটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক। অ্যাকচুয়ালি কার্তেশীয় স্থানাঙ্ক কি? এখানে কার্তেশীয় স্থানাঙ্ক বলতে আমাদের বোঝায় এখানে এক্স কমা ওয়াই এরকম বিন্দু একটা বোঝাবে। এখানে স্থানাঙ্কের মাধ্যমে দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয়। আমরা এখানে ধরুন এখানে একটা বিন্দু আছে x comma x one comma y one, আবার আমি এখানে দিই x one comma y one একটা বিন্দু আছে এখানে, আর একটা বিন্দু আছে মনে করুন এখানে x two comma y two একটা বিন্দু আছে। এদের মধ্যবর্তী যে ডিস্টেন্স, এই ডি এর মানটা আমরা বের বের করতে পারবো। রেখাংশের মধ্যবিন্দু মানে আমাদের এই যে রেখাটা আছে এর মধ্যবিন্দু কত হবে, এটা আমরা কিভাবে বের করবো এখানে? তো সরলরেখা সমীকরণ বের করতে পারবো এবং কি সরলরেখা ঢাল বের করতে পারবো এখানে। তো আমাদের এই টপিকসগুলো আমাদের এখানে মেইন বিষয় এখানে। ওকে, তো এই অধ্যায়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কারণ আমাদের এই অধ্যায়টা আপনি এসএসসি থেকে গিয়ে পাবেন এবং কি ইন্টারে গিয়েও পাবেন। ইন্টারে গিয়ে দেখবেন যে সরলরেখা নামে একটা অধ্যায় আছে, এই অধ্যায়টা মূলত আসলে এটাই আর কি। হ্যাঁ, আচ্ছা, জাস্ট নাম ভিন্ন এখানে। এখানে কিছু বলা আছে, দেখুন এখানে এখানে বলা আছে যে আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন ভৌগোলিক অবস্থান জানতে, ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, জমির পরিমাপ করতে। হুম মানচিত্র তৈরিতে জ্যামিতির ভূমিকা অপরিসীম। এখানে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা অতি সহজেই বিভিন্ন স্থান স্থানের অবস্থান নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনা অবস্থান নির্ণয় করব এবং এর মাধ্যমে প্রতিষ্ঠানের একটি মানচিত্র প্রস্তুত করব এখানে। তো আপনাদের যে যার শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটু জাস্ট একটা ছবি ইয়া করবেন, ড্রয়িং করবেন, করে একটু যে এইরকম মানে এই চিত্রের মতো করে মানচিত্রের একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে এখানে। তো এই শিক্ষা প্রতিষ্ঠানে দেখুন কি দেওয়া আছে এখানে, এটা আমাদের হচ্ছে মেইন গেট এখানে, তাই না? এটা আমাদের মেইন গেট। দেন আমাদের এখানে দেখুন একটা ল্যাবরেটরি আছে এখানে। ওকে, এখানে খাবার হোস্টেল আছে এখানে, আবার এখানে দেখুন লাইব্রেরি আছে এখানে, আবার এখানে আমাদের মেইন গেটের মানে অপোজিট যে পেছনের মেইন গেট যেটা আর কি, অনেক অনেক মানে এতে থাকে। আবার একাডেমিক ভবন আছে এখানে ওয়ান, আবার এটা হচ্ছে আমাদের একাডেমিক ভবন এখানে টু এখানে। ওকে, আচ্ছা, তারপর এখানে হচ্ছে এটা অফিস ভবন এখানে, তারপরে এটা শহীদ মিনার, মূলত শহীদ মিনারটা একটু ফ্রন্টেই থাকে এবং খেলার মাঠ দেওয়া আছে এখানে। আবার এখানে আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানে বাগানও থাকতে পারে, বিভিন্ন ধরনের ফুল থাকতে পারে সেখানে এখানে, এবং এটা আমাদের হচ্ছে সীমানা আর কি, বা এটা একটা দেওয়াল আছে এখানে। ওকে, এই মোটামুটি আর কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আর কি বিভিন্ন অবস্থান। এখন কি বলা আছে এখানে, তো আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি সেটা আমাদের নিচের ঘরে একটা তালিকা করে লিখতে বলছে এখানে। তো আমরা এখানে করবো কি, এই জায়গাতে আমরা করবো কি এই মানে অ্যান্সারটা লিখবো এখানে। তো এখানে দেওয়া আছে দেখুন সীমানা, মেইন গেট, মাঠ মাঠ বাগান, তারপরে শহীদ মিনার, অফিস ভবন, ল্যাবরেটরি, হোস্টেল, লাইব্রেরি, পেছনের গেট, একাডেমিক ভবন ওয়ান, একাডেমিক ভবন টু, এই সবগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে। ওকে, তো আমরা এগুলো জাস্ট একটু লিখে নেবো এখানে। আচ্ছা, এরপর দেখুন এখানে তোমাদের তালিকাটি শ্রেণীকক্ষে শ্রেণী শ্রেণী শিক্ষককে এবং সতীর্থদের দেখাও এবং তাদের পরামর্শ মতো প্রয়োজনীয় সংশোধন করে নাও। মানে আমাদের এখানে আমার যে সহপাঠী আছে তাদেরকেও দেখাতে বলছে। মানচিত্রে মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, মাঠ, এদেরকে আমি বিভিন্ন বিন্দু দিয়ে প্রকাশ করবো এখানে। ওকে, এই যে বিভিন্ন যে বিন্দু দিয়ে যে আমি প্রকাশ করবো এটাকে মূলত বলা হবে অবস্থান মানচিত্র। মানে কোন একটা স্থানকে আমি একটা কিছু একটা দ্বারা চিহ্নিত করার মানে চিহ্নিত করাটাকে আমরা বলবো কি অবস্থান মানচিত্র বলবো এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পেছনের গেটটাকে আমরা এখানে এখানে ছিল মেবি, মানে আমরা যে চিত্রে দেখি এখানে এটাকে আর দ্বারা প্রকাশ করছি। দেখুন আমাদের এই যে পেছনের গেটটা এটা আর কি, হ্যাঁ এটাকে আমি আর দ্বারা প্রকাশ করছি এখানে। আবার এখানে হোস্টেল আর কি, হ্যাঁ হোস্টেলকে আমি এইচ দ্বারা প্রকাশ করছি এখানে। তারপরে এখানে টিকে আমি গাছকে মানে গাছ যেখানে আছে আর কি। তারপরে হচ্ছে এখানে আমাদের এখানে লাইব্রেরি এল দিয়ে প্রকাশ করছি। একাডেমিক ভবনকে আমি এ ওয়ান দ্বারা প্রকাশ করছি এখানে, এ ওয়ান দ্বারা একাডেমিক ভবন ওয়ান। লাইব্রেরিকে আমি বি দ্বারা প্রকাশ করছি এখানে। আবার এখানে শহীদ মিনারকে এস দ্বারা প্রকাশ করছি এখানে। আবার অফিসকে আমি কি সি দ্বারা প্রকাশ করছি। আবার এ টু কে আমি কি একাডেমিক ভবন টু দ্বারা প্রকাশ করছি। আবার মাঠ হচ্ছে আমাদের ফিল্ড, এটা এফ দ্বারা প্রকাশ করছি। এবং কি বাগান গার্ডেন এখানে জি দ্বারা প্রকাশ করছি। আর মেইন গেট হচ্ছে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করছি এখানে। এবং আমাদের এখানে হচ্ছে সীমানা দেওয়াল আছে এখানে। ওকে, চোখের আন্দাজ বা অনুমান করে অবস্থান মানচিত্র প্রস্তুত করা যায় না। অবস্থান মানচিত্র প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ হলো গাণিতিক গাণিতিক হিসাব করে বিভিন্ন বস্তুর সঠিক অবস্থান, আকার ও একটি একটি সাপেক্ষে অন্য একটি দূরত্ব পরিমাপ করা আর কি। হ্যাঁ, মানে আমাদের এখানে দেখতে হবে যে অ্যাকচুয়ালি আমাদের তো আন্দাজে করছি, তো দেখতে হবে যে এই লাইব্রেরি থেকে হোস্টেলের দূরত্ব কত এখানে, হ্যাঁ আবার এখানে এই সীমানা থেকে লাইব্রেরির দূরত্ব কত, আবার এই সীমানা থেকে লাইব্রেরির দূরত্ব কত, আবার এই সীমানা থেকে লাইব্রেরির দূরত্ব কত, আবার এই সীমানা থেকে লাইব্রেরির দূরত্ব কত। এই যে সবগুলো অবস্থান মেনটেন করে কিন্তু আমরা কিন্তু পারফেক্টলি একটা স্থান পেতে পারবো ওখানে। তখনই আমরা কিন্তু এটা পারফেক্টলি একটা অবস্থানটা নিখুঁতভাবে বের করতে পারবো এখানে। ওকে, আমরা এটা আন্দাজ দিয়ে করছি এখানে। এখন আমরা পড়বো এখানে কার্তেশীয় স্থানাঙ্ক সিস্টেম বা কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। এখানে কার্তেশিয়ান বানানটা একটু দেখে নেবেন, এটা অনেক সময় মানুষ ধরতে পারে যে কার্তেশিয়ান বানানটা কি, একটু বড় দেখি। কোনো প্রতিষ্ঠানের মানচিত্র তৈরিতে মানে তৈরি করতে হলে প্রতিষ্ঠানের ভেতর বিভিন্ন বস্তুর অবস্থান গাণিতিকভাবে নির্ণয় করতে হয়। যেমন প্রতিষ্ঠানটি যে জমিতে বা ভূমিতে স্থাপিত তার পরিমাপ বা ক্ষেত্রফল বের করতে হবে এখানে। এর পরিসীমা, সীমা সীমানা, তারপর উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব দিক কতটা দীর্ঘ, এই যে যেটা আমি বললাম এখানে। ধরুন আমাদের এখানে আমি এখানে এই যে একাডেমিক ভবনটা এখানে বলি, তার মানে এটা হচ্ছে এইদিকে কতটুকু প্রস্থ আছে, তারপরে এইদিকে কতটুকু আছে, এইদিকে কতটুকু আছে এবং উপরের দিকে কতটুকু আছে এখানে। এই সবকিছু মেজারমেন্ট করেই আমি কিন্তু পারফেক্টলি এর মানটা কিন্তু পেতে পারবো এখানে, তাছাড়া কিন্তু পাবো না এখানে। এই কথাগুলো এখানে বলে দিচ্ছে, সো একটু পড়বেন এখানে, হ্যাঁ তো এগুলো একটু পড়ে নেবেন, এগুলোতে তেমন কিছু নেই এখানে। এখন বলা আছে স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিতকরণ। এখানে ছবিতে আমাদের এখানে ছয় পয়েন্ট তিন কি দেখতে পাচ্ছ এখানে, তো ছয় পয়েন্ট তিন আমরা দেখি একটু এখানে, এখানে ছয় পয়েন্ট দুই এটা, এই তো আমাদের ছয় পয়েন্ট তিন হচ্ছে আমাদের মূলত এটা আর কি এখানে। ওকে, তো আমরা এটা পরে আসতেছি, আমরা আগে দেখি এই বিষয়টা কি বলছে এখানে।
একজন শিক্ষক দাঁড়িয়ে আছেন এবং শিক্ষার্থীরা বসে আছেন। এখানে শিক্ষকের অবস্থান থেকে আনুভূমিকভাবে একটি সরলরেখা এবং উলম্বভাবে সমকোণে একটি আরেকটি সরলরেখা গিয়েছে, তাই না? মানে আমাদের এই যে আমাদের শিক্ষক, এই ভদ্রলোক আমাদের এখানে আছে, এটা কিন্তু সে মূল বিন্দুতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো এই শিক্ষকের সাপেক্ষে এটা হচ্ছে আনুভূমিক এক্স অক্ষ বরাবর, এটাকে আনুভূমিক বলা হয় এখানে, এবং ওয়াই অক্ষ বরাবর এটা কি উলম্ব বলা হয় এখানে। তো আমাদের একটা রেখা গিয়েছে কি এক্স অক্ষ বরাবর গিয়েছে দেখুন, আর একটা রেখা উলম্ব বরাবর ওয়াই অক্ষ বরাবর গিয়েছে এখানে। তার মানে এটাই এখানে বলা আছে। এই সংখ্যা রেখার এই সংখ্যা রেখা দুইটির নির্দিষ্ট নাম আছে। একটাকে হচ্ছে আনুভূমিক রেখা বলা হয়, যাকে এক্স অ্যাক্সিস বলা হয় এখানে। আনুভূমিক রেখা, এটাকে আমরা কি বলবো? এক্স অ্যাক্সিস বলবো। আর এক্স অক্ষের সাথে উলম্বভাবে আছে সেটাকে উলম্ব রেখা বলা হয়, বা এখানে ওয়াই অ্যাক্সিস বলা হয় এখানে। ওকে, তার মানে ওয়াই অক্ষটা কি এখানে উপরের দিকে থাকে এখানে, হ্যাঁ উলম্ব দিকে খারাপ ভাবে থাকে এখানে, এবং এক্স অক্ষটা কি থাকে নিচের দিকে থাকে ভূমি বরাবর। মানে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ এই বরাবর থাকে এবং ওয়াই অক্ষ আমাদের উপরের দিকে থাকে এখানে। এই হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই অক্ষ, এবং এদের যে ছেদবিন্দু আছে এখানে এই পয়েন্টটা, এটাকে বলা হয় মূল বিন্দু বলা হয়, যেটাকে জিরো কমা জিরো বলা হয় এখানে। আচ্ছা, এখানে এই বিষয়গুলো বলা আছে। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করে তাকে মূল বিন্দু বা অরিজিন বলা হয় এখানে। হ্যাঁ, তার মানে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে ছেদ করবে এই পয়েন্টটাকে আমরা কি বলবো? মূল বিন্দু বা অরিজিন বলবো এখানে। তো আমাদের এখানে এই চিত্রেতে আমরা দেখতে পাচ্ছি এখানে তো শিক্ষক যেখানে দাঁড়িয়ে আছেন সেই দুটো ছেদবিন্দু বা আমাদের এখানে মূল বিন্দু। তার মানে শিক্ষক যেখানে দাঁড়িয়ে আছেন এই পয়েন্টটা, এটা আমাদের এখানে শূন্য কমা শূন্য বা এটাকে মূল বিন্দু বলা হবে এখানে। মূল বিন্দু সাপেক্ষে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন। হ্যাঁ, যেমন শিক্ষার্থী এম এর অবস্থান হলো, দেখুন আমাদের এম, এম কোথায় আছে এখানে, এই যে এই জায়গাটা, এই ভদ্রলোককে দেখুন। তো এম কি আছে বলুন তো? এম হচ্ছে আমাদের এই যে এক্স অক্ষ বরাবর এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, মানে এখানে এতটুকু দূরে গেছে এখানে। ওকে, এটা হচ্ছে এম এর অবস্থান। এবং এম কি করছে, ওয়াই অক্ষ বরাবর কি গেছে এখানে, এই বরাবর এক ঘর, তারপরে দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ, ছয় ঘর এখানে। হ্যাঁ, তার মানে এখানে গেছে। এম কিন্তু আমাদের এই দুটো ছেদবিন্দু যেটা, সেটাই কিন্তু আমাদের এম এ কিন্তু এখানে, এই যে এখানে আর কি। এই এম এর অবস্থান হচ্ছে আমাদের এক্সটাকে আগে লেখা লাগে, তার মানে ফাইভ কমা সিক্স আর কি, এটা হচ্ছে আমাদের এম এর অবস্থান এখানে। I think আমি এই বিষয়টা বুঝতে পারছেন। এম এর অবস্থান কত? ফাইভ কমা সিক্স হবে এখানে। কারণ কি, এম হচ্ছে আমাদের এই এক্স অক্ষ বরাবর পাঁচ ঘর আসছে এখানে এই বরাবর, এবং এই বরাবর ছয় ঘর গিয়েছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এম। দেখুন আমাদের বলা আছে মূল বিন্দুর সাথে এক্স অক্ষ বরাবর পাঁচ একক এবং ওয়াই অক্ষ বরাবর ছয় একক দূরে অবস্থান আছে। তার মানে শিক্ষার্থী এম এর অবস্থান হবে এম হচ্ছে ফাইভ কমা সিক্স হবে এখানে। এটা তো বুঝতে পারছেন নাকি? একইভাবে জি এর যদি আমি অবস্থানটা দেখি এখানে, জি এর অবস্থান, জি কোথায় এখানে? জি হচ্ছে আমাদের এখানে এই জাতে এই পয়েন্টে, এই এই মেয়েটা এখানে আমাদের জি অবস্থানে আছে এখানে। তো আমি এর এটা একটু অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি। দেখুন এস জি কিন্তু আমাদের এখানে এই বরাবর এক ঘর, দুই ঘর, তিন ঘর, মানে এই যে এখানে এই বরাবর আছে এখানে, তাই না? আর এই বরাবর কিন্তু আমাদের দেখুন জি চারে এখানে আছে, চারে, তার মানে এর অবস্থান কত এখানে? থ্রি কমা ফোর হচ্ছে এখানে। ওকে, তো দেওয়া আছে এখানে দেখুন জি এর অবস্থান কত, থ্রি কমা ফোর দেওয়া আছে এখানে।
তার মানে এখানে আমাদের এখানে এই এই প্রথমটিকে আমরা কি ভুজ বলবো বা হচ্ছে কি অ্যাবসিসিয়া বলবো এখানে, বা এখানে দ্বিতীয়টিকে আমরা কি বলবো এখানে অর্ডিনেট বলবো এখানে, বা কোটি বলবো এখানে। ওকে, তারপরে একইভাবে মূল বিন্দু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায় এখানে। এখন আমরা কি পি এর অবস্থান লিখতে পারবো? তো প্রদত্ত বক্সে আমরা লিখবো এখানে পি এর অবস্থানটা। এখানে অ্যাকচুয়ালি পি বলতে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে আমাদের পি আছে কোথায় এখানে, এই যেটা, এই যে ভদ্রলোক। তো পি দেখুন তো আমাদের কোথায় আছে, আপনি নিজেই পারবেন এটা। দেখুন পি হচ্ছে আমাদের এই বরাবর, দেখুন এক একক, দুই একক, তিন একক, চার একক, পাঁচ একক, ছয় একক, সাত একক, আট একক, নয় একক, মানে এই এই পয়েন্টে কিন্তু আছে এখানে। এক্স অক্ষ বরাবর কিন্তু পাঁচ একক দূরে আছে কিন্তু এখানে। ওকে, এবং ওয়াই অক্ষ বরাবর কিন্তু ছয় কিন্তু আছে এখানে এও, হ্যাঁ, মানে তার মানে এখানে আছে সে পয়েন্টটা মানে কি নয় কমা ছয় হচ্ছে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের পি এর অবস্থান, তাই না? তো আমরা জাস্ট এখানে যদি অ্যান্সারটা একটু দেখে নেই, পি বিন্দুর অবস্থান হলো এক্স অক্ষ বরাবর নয় একক এবং কি আমাদের এখানে বলতো ওয়াই অক্ষ বরাবর কি এখানে ছয় একক, তার মানে পি বিন্দুর স্থানাঙ্ক কত হবে এখানে নাইন কমা সিক্স হবে এখানে। তো আমরা এটা একটু লিখে নেবো, এই মানে ফাঁকা করে লিখে নেবো এখানে একটু। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। এখন আমাদের এখানে এই যে একক কাজ দিয়েছে দেখুন, এই কাজগুলো আমাদের করতে হবে এখানে, যে ছয় পয়েন্ট তিন দেখে এই সবগুলো পূরণ করতে বলছে এখানে। যেমন বি এর অবস্থান এটা দিয়েছে এখানে, বি এর অবস্থান কিন্তু থ্রি কমা ওয়ান, তার মানে আমি জাস্ট একটু এগুলোকে ইরেজ করে দিই তাহলে আমাদের আরো বুঝতে ক্লিয়ার হবে এখানে, মানে ক্লিয়ার কনসেপ্ট হবে এখানে। I think এটা রিমুভ হচ্ছে না কেন? আচ্ছা আমি একটু জাস্ট এটা দিয়ে ট্রাই করি। যাক আমাদের এখানে রিমুভ করার দরকার নেই, আমরা বিটা এখানে লিখি। হ্যাঁ, বি হচ্ছে আমাদের এই যে এই যে আর কি, হ্যাঁ বি। তার মানে দেখুন এই বি কিন্তু এইবার আবার তিন একক আসছে এখানে, তার মানে এটা তিন আর এই একক দুই একক গিয়েছে এখানে, তার মানে থ্রি কমা টু এখানে, হ্যাঁ থ্রি কমা টু এখানে, এটা হচ্ছে আমাদের বি এর অবস্থান। দেখুন আমাদের বি এর অবস্থান কত হচ্ছে থ্রি কমা, আচ্ছা আমাদের এখানে বি এসছে এখানে না, এটা থ্রি কমা টু হবে, সরি এখানে আমাদের এটা আমাদের একটু ভুল আছে, মিস্টেক আছে এখানে। তো বি কিন্তু আমাদের কি আছে এখানে থ্রি কমা টু, এই টু বিন্দুতে আছে, মানে এটা এই বরাবর থ্রি এই বরাবর টু আর কি, তার মানে এখানে একটু মিস্টেক আছে, এটা থ্রি কমা টু হবে, মানে কোটি হচ্ছে টু হবে এখানে। ওকে, আবার আমাদের এখানে আরেকটা বিষয় দেওয়া আছে, দেখুন কে এর মান দিয়েছে, কে এর মান, তো কেটা দেখুন তো আমাদের কে এখানে এখানে আছে না, কে এই যেখানে কে এই বরাবর কি এক একক আছে না এখানে এক, মানে এক্স এর মান এখানে এক আর ওয়াই এর মান কত এখানে ছয়, তার মানে ওয়ান কমা সিক্স এখানে ওয়ান কমা সিক্স, কে এর মানটা এখানে কি ওয়ান কমা সিক্স আছে এখানে, তো আমি লিখবো এখানে ওয়ান কমা সিক্স লিখবো এখানে। সো আমরা জি এর অবস্থানটা দেখলাম এখানে, জি কোথায় এখানে, জি হচ্ছে আমাদের এখানে, এটা কিন্তু ভুল আছে একটু, বি এর অবস্থানটা একটু ভালো করে দেখে নেবেন, এই জি হচ্ছে এখানে আছে, তার মানে আমাদের এক্স অক্ষ বরাবর জি তিন একক আছে এবং ওয়াই অক্ষ বরাবর চার একক এখানে, তার মানে থ্রি কমা ফোর একক দূরে আছে এখানে। ওকে, তার মানে এখানে হচ্ছে এক্স অক্ষ বরাবর থ্রি একক এখানে আর এটা ফোর একক এখানে, তার মানে এখানে থ্রি কমা ফোর এক এখানে, থ্রি কমা ফোর। এই যে আমাদের জি পেয়ে গেলাম এখানে, আমাদের থ্রি কমা ফোর এককে আমরা পেয়ে গেলাম এখানে। ওকে, I think এই মানটা বুঝতে পারছে এখানে। এরপর আমরা দেখবো এখানে যে আপনার এলটা কোথায় আছে এখানে, এলটা, তো এলটা দেখি আমরা একটু, এল এল দেখতেছি আমরা এখানে, এই তো হ্যাঁ, কোথায় এখানে, এই যে এখানে, তার মানে এই বরাবর এখানে তিন একক সেও আছে, এখানে তিন একক দূরে আছে, এবং কি এল হচ্ছে আমাদের ছয় একক, মানে ছয় উপরে আছে, তার মানে থ্রি কমা সিক্স আছে এখানে। তো লেখা যাবে এখানে থ্রি আর হচ্ছে আমাদের এখানে সিক্স, মানে কি থ্রি কমা সিক্স এখানে, এটা কিন্তু দুই এখানে। আবার ইর ক্ষেত্রে আমরা যে কল্পনা করি এখানে ইর ক্ষেত্রে, তো ই কত এখানে দেখুন তো, ই ই হচ্ছে আমাদের এখানে ই এফ, তাই না, আমাদের এখানে ই হচ্ছে আমাদের এটা আর কি, তার মানে এই বরাবর নয় ঘর এখানে, আর এখানে কি দুই ঘরে কিন্তু এখানে দুই মানে নাইন কমা টু এখানে লেখা যাবে, নাইন কমা টু লেখা যাবে। তো ভুজ হচ্ছে নাইন আর হচ্ছে এটা টু আর কি, তার মানে নাইন কমা টু, এটা হচ্ছে আমাদের কি ইর অবস্থান। তো তাহলে আপনি একটু এই মানগুলো দিতে পারেন, ই এটা হচ্ছে আমাদের কে, তারপরে হচ্ছে এটা আপনার হচ্ছে জি, এটা হচ্ছে আপনার এল এখানে। ওকে, তো এর অবস্থানটা আমরা দেখবো এখন, এর অবস্থান লাস্ট ওয়ান, এ আমাদের কিন্তু এখানে আছে, এই পয়েন্ট আছে, এই পয়েন্টটা কিন্তু আমাদের এই বরাবর কিন্তু এক একক গেছে, আর এখানে দুই একক গেছে, তার মানে ওয়ান কমা টু একক দূরে আছে এখানে, কি আছে এখানে ওয়ান কমা টু একক, ওয়ান কমা টু একক, তার মানে এ আছে কত এখানে ওয়ান কমা টু একক দূরে অবস্থান করছে এখানে। সো আমাদের এখানে আমাদের পরের যে বিষয়গুলো আছে এখানে সেটা আমরা এখানে পরের টিউটোরিয়ালে বলবো ইনশাআল্লাহ। আমরা জাস্ট এখান থেকে এটা শেষ করলাম এখানে।